রেড গ্রীন অনলাইন প্রেজেন্ট আমরা যেখানেই থাকি সরকারি থাকি বা বাইরে থাকি আমাদেরকে বুঝতে হবে যে ঘোড়ায় গলদ রয়ে গেছে রেগস। রয়ে গেছে এবং ওই পেসিভাদের বীজ যেখানে রয়ে গেছে সেটাকে উঠে ফেলে দিতে হবে সেই পেসিভাদ যদি আমরা উটরাধ না পারি তাহলে কিন্তু আমাদের শরীরের তালিকা বাড়তে থাকে যেটা আমাদের কোনো মতে কামনা সেটা করার জন্য আমি ডিএনসিসি যে সহযোগিতা করেছে তাদের ধন্যবাদ জানাই এবং আমি মনে করি যে এটার মাধ্যমে আপনারা গত বছরের জুলাইকে আরও বাঁচিয়ে রেখেছেন জুলাই থাকবে এটা মনে করিয়ে দেবে যে কোনো স্বৈরাচারী ব্যবস্থা সরকার তো বটে কোনো স্বৈরাচারী ব্যবস্থা ফ্যাসিবাদী ব্যবস্থা এদেশে টিকতে পারবে না মিল মুগ সেটা সেটাই আমরা পনেরো বছর তারা থেকেছে সতেরো বছর তারা থেকেছে মানুষ কথা এই না যে আগামীতে যারা আসবে তারা একইভাবে আমি তাই এই মঞ্চে দাঁড়িয়ে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন আমি খুবই কষ্ট পাচ্ছি আমি ডাইমার মায়ের কথা শুনছি আমি অন্য শুনেদের বাবাদের কথা শুনছি এবং আপনারা যে অভিযোগগুলো করছেন একদম ভুল না আমি একটু বলবো না যে আমরা মানে কোনো সাফাই গেলাম না কার নেই সেটা হয়তো অনেক ব্যাখ্যা আছে আমাদের অনেক ইয়ে আছে কিন্তু আমি একবার মানে কেউ যদি বলে যে এরপরে আপনি অন্য মত মানে উপদেষ্টা হিসেবে আমাকে তো উপদেষ্টা হিসেবে দায় নিতে হবে আমাকে যদি বলা হয় যে আমি কি আর কোনো মিটিংয়ে যাবো না কি না আমি বারে বারে আসবো আপনাদের এখানে বারে বারে আসবো এই কথা বোঝাবার জন্য যে আমাদের ভুলটা আমাদেরকেই স্বীকার করতে হবে এবং অবিলম্বে যে এক মাসে আপনারা যে একটা যে সময় বেঁধে দিয়েছে যে মধ্যে হতে হবে সেটা আশা করি যে আমরা করবো এবং এতে হবে আমাদের আপনাদের কাছে আমি আমি অন্তত আমার পক্ষ থেকে এটা বলতে চাই আমি এটাও বলতে চাই যে এখানে একটু আমি মন্তব্য করি এই জুলাই মাসের যে ডিজাইনটা এই ডিজাইনটা যারা করেছে শিল্পীদেরকে পরিচয় করে দিয়েছেন এই ডিজাইনটার মধ্যে একটা খুব মজার ব্যাপার আছে যেটা হলো অল্প অল্প করে কিন্তু এটা বাড়ছে তাই না এটা ছড়াবে এই আমি অনুরোধ করবো ডিএনসিসি যেন পুজো বট গাছটা কখনো কাটতে না দেয় কারণ এই গাছটা একটা যে ব্যাকগ্রাউন্ড তৈরি করেছে এবং বট কিন্তু অনেক রকম মাইনে আছে তো কাজে এই বট গাছটার সামনে যেভাবে ঢেউ খেলানো ভাবে আন্দোলন এগিয়ে যাবে এই ডিজাইনটা যারা করেছেন আমি আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা অত্যন্ত একটা প্রতীকীভাবে একটা আগামী দিনের কথা তারা ফুটিয়ে তুলেছে আমি যেটা বলবো যে দুই সালে যখন স্কুলের বাচ্চারা নিরাপদ সড়কের আন্দোলন করেছিল তখন তারা বলছিল রাষ্ট্রের মেরামত দরকার দেখেন অতটুকু বাচ্চারা রাষ্ট্রকে বুঝেছিল যে রাষ্ট্রের মেরামত দরকার আমরা কিন্তু দু হাজার চব্বিশ সালে এসে এটা বুঝেছি এই বাচ্চাদেরই অনেকে হয়তো একটু বড় হয়ে দুই হাজার চব্বিশ সালে আন্দোলন করেছে তারা কিন্তু এই রাষ্ট্রেরই বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে তো সেজন্য আমি বলছি এখানে যে বলা হচ্ছে রাষ্ট্র সংস্কার চলবে এই কথাটাও খুব তাৎপর্যপূর্ণ কারণ আমরা এখন হয়তো সরকার আছে আমরা কিন্তু থাকবো না সরকার পরিবর্তন হবে কিন্তু রাষ্ট্র তো বদলাবার কাজ আমাদের সবাইকে মিলে করতে হবে এই রাষ্ট্র কি আমরা চাই আপনাদেরকে এই রাষ্ট্র রেখে দিতে চাই এই রাষ্ট্র রেখে কি আমরা সরকার বদলালে আমাদের অবস্থা পরিবর্তন হবে আমি মনে করি হবে না তো কাজেই রাষ্ট্র বদলাবার কাজ যে কারণে সংবিধানের নতুন সংবিধানের প্রশ্ন আসে সেই কথাগুলো আমাদেরকে বলতে হবে আমরা যেখানেই থাকি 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 বা বাইরে আমাদেরকে যেখানে গোড়ায় গলদ রয়ে গেছে এখনো রয়ে গেছে এবং ওই ফ্যাসিবাদের বীজ যেখানে রয়ে গেছে সেটাকে উকড়ে ফেলে দিতে হবে সেই ফ্যাসিবাদ যদি আমরা উঠতে না পারি তাহলে কিন্তু আমাদের শহীদের তালিকা হয় আরেকটি বাবাকে যেন তার সন্তানের লাশ কাঁধে বহন করতে না হয় আমরা সেই দিনের দিনে তাকিয়ে থাকব সেই বাংলাদেশ চাই আমরা অনেক আন্দোলন করব অনেক আমাদের সন্তানদের গুলি করে আমি সেই পুলিশ বাহিনী চাই না তো কাজে রাষ্ট্রের পরিবর্তনের কথা বলে রাষ্ট্রের সংস্কারের কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি আপনারা যত অভিযোগ করেছেন সব মাথা পেতে নিচ্ছে এবং যেখানে যেখানে যেতে হয় এগুলি শুনতে হয় আমি শুনব আমি শুনবো আমাদের অন্যান্য প্রদেশেরাও শুনবেন কারণ আমাদেরকে এটা শুনতে হবে তো কাজে আমি ক্ষমা চাচ্ছে একই সাথে আমি বলছি যে আমরা পরিবর্তনের চেষ্টা করব সেদিক থেকে আমাদের আন্তরিক চেষ্টা কোনো অভাব নাই সেটা আমরা করে যাব এবং সেটার জন্য আমি নিজের কথাটা বলি ধন্যবাদ এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন Thanks to everyone, Red Green Online.